শিশির ভেজা শীতের সকাল এক অন্যরকম অনুভূতি জাগায়। ভোরের নীরবতায় যখন আলো আঁধারের খেলা শুরু হয়, তখন ফুলের পাপড়ি আর ঘাসের পাতায় জমে থাকা শিশিরে পা পড়লেই শিউরে ওঠে শরীর। মনে হয় প্রকৃতি নিজ হাতে ছুঁয়ে দেখছে মানুষকে, জেগেছে তো। হালকা কুয়াশার চাদর ভেদ করে সূর্যের লাজুক হাসি, দূরে ধোঁয়া ওঠা মাটির চুলা আর কাকের ডাকে ভাঙা ভোর, সব মিলিয়ে সকালটা হয়ে ওঠে গল্পের মতো। ঘাসের উপর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় প্রতিটি শিশির বিন্দু যেন এক একটা না বলা কথা, এক একটা স্মৃতি। ফুলের পাপড়িতে জমে থাকা সেই স্বচ্ছ ফোঁটাগুলো আঙ্গুলে ছুঁতেই গলে যায়, ঠিক মানুষের অনুভূতির মতো, ধরতেই গেলেই হারিয়ে যায়। এই শীতের সকালে সময় থেমে থাকে একটু, ব্যস্ততা ভুলে মনটা ছুটে যায় দূরে, শৈশবের মাঠে, খালি পায়ে শিশির মাড়ানোর দিনগুলোতে। শীতের সকাল তাই শুধু ঠান্ডা নয়, এটা নীরব সুখ, শান্তির ছোঁয়া আর প্রকৃতির সঙ্গে মানুষের এক অপূর্ব আলাপ। পিঠাপুলি, শীতের সকাল মানেই এই নামটা আলাদা করে হৃদয়ে নাড়া দেয়। ভোরের শিশির ভেজা উঠোনে চুলায় আগুন জ্বলে, ধোঁয়ার সঙ্গে সঙ্গে ভেসে আসে চালের গুঁড়ো আর খেজুর গুড়ের মিষ্টি গন্ধ। হাতে হাতে বানানো ভাপা পিঠা, পাটিসাপটা, দুধ চিতই, গরম গরম পিঠায় একটা কামড় দিলেই যেন শীতের কাঁপুনি মিলিয়ে যায়। মায়ের হাতের পিঠা, পাশে দিদার গল্প আর চুলার আগুন ঘিরে বসে থাকা সবার হাসি, এই তো পিঠাপুলির আসল স্বাদ। শিশির ভেজা সকাল, কুয়াশার পর্দা আর পিঠার মিষ্টি উষ্ণতায় শীতের দিনগুলো হয়ে ওঠে আরও আপন, আরও উজ্জ্বল মুখর। শীতকাল আসলেই পিঠাপুলির উৎসবে মেতে ওঠে সবাই। গোয়াল ভরা গরু মানেই গ্রাম্য জীবনের সম্পদ আর শান্তির ছবি। ভোর হলেই গরুর ঘণ্টার টুংটাং শব্দ, খড় চিবানোর মৃদু আওয়াজে ঘুম ভাঙে।
ছাগলের পাগলামি মানেই হাসির ঝড়। কখনো হঠাৎ লাফ দিয়ে ছুটে যাওয়া, কখনো আবার নিরীহ মুখ করে গাছের পাতা চুরি করে। ছাগল যেন সারাক্ষণই দুষ্টুমির মুডেই থাকে। উঠোনে রাখা জামা দেখে এক কামড়, রান্নাঘরের দরজায় উকি, আর সুযোগ পেলেই দড়ি ছিঁড়ে দৌড়। বাচ্চা ছাগলগুলো তো আরও ভয়ঙ্কর, একটার পিঠে আরেকটা উঠে যুদ্ধ করে, আবার হঠাৎ করে ম্যাঁ ম্যাঁ বলে ডাকে। গ্রামের প্রকৃতি মানেই চোখ জোড়ানো এক শান্ত ছবি। চারপাশে সবুজ গাছপালা, ভোরবেলায় পাখির ডাক আর গরুর ঘণ্টার শব্দে দিন শুরু হয়। সন্ধ্যায় ঝিঝি পোকার গান আর হালকা বাতাসে দিনটা ধীরে ধীরে থেমে যায়। বর্ষায় মাঠ ভরে ওঠে জলে, আকাশে কালো মেঘের নাচ। শীতে শিশির ভেজা ঘাসে পা শিউরে ওঠে, রোদে বসে পিঠাপুলির গন্ধ ছড়িয়ে পড়ে। গ্রামের প্রকৃতি কোলাহলহীন, কিন্তু প্রাণে ভরা। এখানে আকাশটা একটু বেশিই নীল, বাতাসটা একটু বেশি আপন, আর জীবনটা শহরের চেয়ে অনেক বেশি ধীর, অনেক বেশি সত্য। শীতকাল নিয়ে আসে নিত্য নতুন সবজি। গ্রামের সবজি চাষের অভাব হয় না, শীতকালে অনেক বেশি সবজি চাষ হয়, আর টাটকা টাটকা সবজি খাওয়ার মজাও অন্যরকম। সকালেই গরম ভাতের সাথে গরম গরম ফুল ভাজা, আহা কি যে মজা! শীতকাল শুরু হলেই শুরু হয়ে যায় মিষ্টি কুমড়া ফুলের ছড়াছড়ি। শীতকাল ছাড়া তেমন একটা পাওয়া যায় না, শীতকালেই এই ফুলটা পাওয়া যায়। ভাজা তারপর বাটা দুইটাই কিন্তু ভীষণ মজা। আর গরম ভাতের সাথে লাউ পাতার ভর্তা, আহা কি যে শান্তি! গ্রামের এই অপরূপ দৃশ্য, মজার মজার খাবার শীতকালে এলেই শুরু হয়ে যায়। গ্রামের দৃশ্যগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, যদিও জীবনধারা একটু কষ্টের, তবু শান্তি আছে। এই পাশের জায়গাটা আমার জেঠুর, আর এই বাঁশঝাড়গুলো আমাদের। ছোটবেলায় একটা কি যেন কবিতা মনে পড়ছে, পড়েছিলাম, ঠিক মনে নেই এতটা। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। তো আমার বাঁশঝাড় দেখে সেই কবিতার লাইনটা মনে পড়ে গেল। আর এই যে পাশে আমার জেঠু অনেক ফলের চারা লাগিয়েছে। আসলে আমার জেঠু বিজনেস পলিসিটা অনেক ভালো বোঝে। উনি মানে মাঝে মাঝেই দেখা যায় আম গাছ, তারপর হচ্ছে লিচু গাছ, বড়ই গাছ লাগাচ্ছে। হঠাৎ একদিন দেখা যাচ্ছে সবগুলো আম গাছ কেটে ফেলে আবার বড়ই গাছ লাগাচ্ছে, আবার সবগুলো বড়ই গাছ কেটে আম গাছ লাগাচ্ছে, আবার সবগুলো আম গাছ কেটে লিচু গাছ লাগাচ্ছে, লেবু গাছ লাগাচ্ছে। তো ওনার গাছে যখন ফল আসে তখন দেখা যায় ওই ফলটার দামও বেড়ে গেছে।
তো বোঝা যায় যে উনি আসলে বিজনেস পলিসিটা অনেক ভালো বোঝে, তাই এরকম করে। তো এই যে এই পাশে অনেকগুলো লটকন গাছও লাগিয়েছে। গত বছর কিন্তু লটকনের অনেক দাম ছিল। আর এই পাশে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠালের মুচি এসেছে। কাঁঠাল বড় হতে আর বেশি সময় নেই। এখনও কিন্তু কুয়াশা পুরোপুরি কাটেনি। এখন দশটার মতো বেজে গেছে, তারপরেও চারপাশে কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। হাঁটতে হাঁটতে এই পাশটায় চলে আসলাম। এই যে একটা মাটির ঘর দেখা যাচ্ছে। এখন কিন্তু মাটির ঘর তেমন একটা দেখা যায় না। প্রায় সব বাড়িতেই আগে মাটির ঘর ছিল, এখন মাটির ঘর ভেঙে বিল্ডিং দিয়ে ফেলেছে সবাই। মাটির ঘরে থাকার যে কি শান্তি, সেটা একমাত্র তারাই জানে যারা মাটির ঘরে বসবাস করে। বিশেষ করে গ্রীষ্মকালে রোদের তাপমাত্রা প্রচণ্ড থাকে, তখন গরমে বিল্ডিং অথবা টিনের ঘরে থাকা চলেই না বলা চলে, মানে অসহ্যকর গরম। কিন্তু মাটির ঘরে অনেক ঠান্ডা থাকে, মানে এত তাপমাত্রা ওই মাটিকে মানে গরম তাপটা প্রবেশ করতে পারে না মাটির ঘরে। তো গরমের দিনে বিশেষ করে মাটির ঘরে যে ঠান্ডা আবহাওয়া, যে শান্তি, এটা একমাত্র গ্রামের মানুষরাই জানে। গ্রামের জীবনযাপন শহরের তুলনায় একটু কষ্টের হলেও, মানে যাতায়াত ব্যবস্থাটা কষ্টের হলেও শান্তি আছে অনেক। রাস্তার দুই পাশে সারি সারি বাগান গাছ, মাঝখান দিয়ে পাকা রাস্তা। গ্রামের রাস্তাগুলো যেন আরও সৌন্দর্যে ভরপুর। মাটির ঘর যখন সাদা মাটি দিয়ে লেপে রাখি, তখন কী যে সুন্দর লাগে দেখতে, ঠিক যেন রূপকথার গল্পে আঁকা ছবির মতো। বাড়ির পেছনে দেখেন অনেকগুলো কলা গাছ আছে। তো এখান থেকে আমি একটা কলা পাতা ছিঁড়লাম, কারণ কলা গাছ দেখে আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেছে। কারণ ছোটবেলায় কলা পাতা দিয়ে অনেক সুন্দর সুন্দর খেলনা বানাতাম। তো হচ্ছে কলা পাতা দেখে আমার মনে হলো কিছু একটা বানাই। তো আমি এই যে ছোট্টবেলার সেই সুন্দর পার্স ব্যাগটা কলা পাতা দিয়ে বানিয়ে ফেললাম। তো ব্যাগটা কেমন হলো অবশ্যই জানাবেন আপনারা। কলা পাতার এই পার্স ব্যাগটা আমি মেহেন্দি গাছের এখানে রেখে দিলাম। গাছে অনেক মেহেন্দি পাতা এসেছে, ভাবছি মাথায় দেব। তো এই যে অনেকগুলা বড়ই এসেছে গাছে, অনেকগুলা বড়ই আবার হচ্ছে পেকেও গেছে। বড়ই দিয়ে ছানা কিন্তু অনেক মজা, বড়ইয়ের আচারও অনেক মজা। শীতের সকালে রোদের আলোয় বসে বড়ই মাখার স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়।